ভাত খান না?
মোটামুটি 7-8 বছর কালের থেকেই আর কি, পিচ্চিকালের থেকেই ভাত খাই না।
মানে আপনার জ্ঞান হওয়ার পর থেকে আপনি খান না, এরকম করে কি বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি আপনাকে ছোটবেলায় কি বাবা মা খাওয়ার জন্য ট্রাই করছিল?
হ্যাঁ, করছিল।
আপনি খাইতে পারেন না?
না না।
ভাত খেলে কি হয় আপনার?
এই বমি টমি হয়।
বা এখনও আপনার পরিবার আছে কে কে?
সবই আছে, মা বাপ ভাই বোন সবই আছে।
ওনারা কখনো ভাত খাওয়ার ট্রাই করে নেই?
করছিল, খাই না আমি।
আপনি খান নাই?
না।
আপনার নাম কি?
মোহাম্মদ জেন্না মিয়া।
জেন্না মিয়া।
হ্যাঁ।
দেশের বাড়ি কই?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। এখানে থাকেন কোথায়?
ধরে আর কি, অনেকদিন ধরে।
তারপর আপনি কতদিন ধরে আনুমানিক আপনার ধারণা কতদিন?
মনে হয় 7-8 বছর।
7-8 বছর। 7-8 বছর আগে কোনদিন ভাত খেতে দেখছেন?
না, ভাত খেতে দেখিনি আমি। না, আমি ভাত খেতে পারে শুনি উনি এই যে আবার জাগতের সাথে শুনছি ভাত খায় না, আবার ভাত খাইতে দেখিনি।
কোনদিন সে ভাত খায় না? একে জীবনে কোনদিন ভাত খায় কি সে?
হ্যাঁ, এই রুটি।
খায় কি? এই রুটি, এই যে রুটি নিয়ে আসছে, রুটিটা একটু দেখান তো।
মানে
কোন?
ওই যে
বাইর করবো স্যার?
হ্যাঁ, একটু একটু দেখ।
3টার থেকে নিয়ে ওই যে
এই এই রুটি খেয়ে সে চলছে।
হ্যাঁ,
প্রেস ক্লাবের বাইরে
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম সানোয়ার হোসেন।
শহীদ মিনার, তারপর
স্যার
সানোয়ার হোসেন।
টিএসসি, শাহবাগ, যা একটু করেন
সানোয়ার হোসেন।
সানোয়ার হোসেন। আপনারা কি একসঙ্গে কাজ করেন?
3টার থেকে 4টা 5টা পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ।
আমি ফ্যাক্টরিতে থাকি, খাই, থাকি, মানে আমি কাজ করি বাংলা বাজার।
প্রেস ক্লাবের বাইরে,
কাজ করেন বাংলা বাজার। তার সঙ্গে আপনি জানেন সে ভাত খায় না,
হ্যাঁ, ভাত খায় না।
শহীদ মিনার, জাদুঘরের সামনে, আর হইলো আপনার গিয়া টিএসসি।
এটা কি বলা যায় যে সে জীবনে কোনোদিন ভাত খায় নাই?
না,
মানে
ওই মানববন্ধন টানবন্ধন
খাই না।
মায়ের পেটে থেকে গর্ভে থেকে পড়ে যে কি করছে তা তো আমি জানি না ভাই।
যদি কিছু হয় আর কি, ঠিক আছে? ওই বোঝে তাও না, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ আমরা সাথে যে যতদিন ধরে পড়ছি ততদিন ধরে দেখি ভাত খায় না।
আমরা তো প্রতিদিন এই জায়গায় চক্কর দিই, এই জায়গা হইলেই মানববন্ধন যেটাই হোক করে নিয়ে আয়, ঠিক আছে?
আবার ওই যে ছেলেটা আমাকে ওখান চাকরি করছে।
সে কি জানে ভাত? তুমি জানো যে ভাত খায় না সে?
ভাত খায় না, সে রুটি খায়।
কি খায় সে? আর কোনো কিছু খায় না?
না, মুড়ি খায় খালি, মুড়ি
মুড়ি চিড়ে
চালের মুড়ি খায়।
চিড়িয়া আর রুটি।
হ্যাঁ।
গ্রামের লোক।
হেরাও এটা এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটা।
দাদা ভাত খায় না,
হ্যাঁ, ছোটবেলা থেকে
বাউ না।
হ্যাঁ, ভাত খায় না
একবার ছোটবেলা থেকে খায় না, এটা তুমি জানো কিভাবে?
একদম ছোটবেলা থেকে। এটা তার আমার গ্রামবাসী।
তোমার গ্রামেরই?
হ্যাঁ
এক গ্রামেই তোমার থাকো?
হ্যাঁ।
ছোটবেলা থেকেই সে খায় না?
না না,
হ্যাঁ,
হ্যাঁ, ভাত ভালো লাগে না।
ভাত খেলে কি হয়?
ভাত খেলে বমি টমি করে এমনি। আর দ্বিতীয় কথা, এর ভাত মজা লাগে না, এর অভ্যাস হয়ে গেছে রুটি মুড়ি খাওয়ার, রুটি খায়।
ও, এই জীবনে সে কোনোদিন ভাত খায় না, এই কথাটা কি বলতে পারি আমি?
অবশ্যই
হ্যাঁ, এই জীবনে সে কোনোদিন ভাত খায়নি। ওর বাবা মা কখনো কথা বলছিল তোমরা যে সে ভাত খাইতে চায় না বা খায় না?
অভ্যাস নাই,
অভ্যাস নেই।
ভাল লাগে না। এই তিন বেলায় এই রুটি।
তিনি বলে সবসময় রুটি খায়। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জীবন মিয়া।
জীবন মিয়া। হ্যাঁ, পাশের গ্রামেই তোমার বাড়ি নাকি?
এক গ্রামই।
এক গ্রামেই।
হ্যাঁ, ওই বেকরাই।
ঠিক আছে।